আমি সূরা ফাতিহার একটি আয়াতে কারীমা আপনাদের সামনে তেলাওয়াত করলাম। এই আয়াতটি আশা করি আমরা সকলেই পারি। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেদায়েতের উপর যেন আমরা থাকতে পারি এই দোয়া করা আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা যেন আল্লাহর কাছে এইভাবে দোয়া করি যে আল্লাহ আমাদেরকে সরল পথের রাস্তা দেখান। প্রত্যেকদিন আমরা যারা সালাত আদায় করি, নামাজ পড়ি, ফরজ নামাজের রাকাত সংখ্যা মিলাইলে হবে সতেরো রাকাত, সুন্নত এবং বিতির এগুলা মিলাইলে হবে আরো পনেরো রাকাত, মোট বত্রিশ রাকাত। এই বত্রিশ রাকাত সালাতে বত্রিশ বার আল্লাহর কাছে হেদায়েত কামনা করা হয়, হেদায়েত চাওয়া হয়। যদি আল্লাহ কবুল করেই ফেলেন তাহলে হেদায়েতের উপর অবিচল রেখে আল্লাহ আমাদেরকে মৃত্যু দান করবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দরভাবে আমাদেরকে শিখিয়ে দিলেন। প্রথমে যখন আমরা সালাতে দাঁড়াই, দাঁড়ানোর পর যখন আমরা এই সূরা পাঠ করা শুরু করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন বান্দা যখন পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর যিনি বিশ্ব জগতের রব, এটা পড়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দেয়, হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। এরপর যখন বান্দা পড়ে আর রহমানির রহিম, যিনি রহমান যিনি রহিম, পরম করুণাময় অসীম দয়ালু যিনি, এই কথাটা বলার সাথে সাথে আল্লাহ জবাব দেয় আসনা আলাইয়া আব্দি, আমার বান্দা আমার সানা পাঠ করছে। এরপর যখন বান্দা পড়ে মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক, এটা বলার সাথে সাথে আল্লাহ বলেন মাজ্জাদানি আব্দি, আমার বান্দা আমার বরত্ব বর্ণনা করেছে। এরপর বান্দা যখন পড়ে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা আপনার ইবাদত করি, আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। ইবাদতের কথা আল্লাহ আগে শিখাইলেন, সাহায্য প্রার্থনার কথা আল্লাহ পরে শিখাইলেন কেন?
ইয়াকা না'বুদু, আল্লাহ আমরা আপনারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। ইবাদতের পরে সাহায্য প্রার্থনা এই কারণে আল্লাহ শিখিয়েছেন। আজকে আপনারা যারা এশার নামাজ আদায় করলেন, এশার নামাজ একটা ইবাদত। এই ইবাদতে আপনি যখন পড়লেন ইয়াকা না'বুদু, আল্লাহ আমরা আপনারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন মানে আপনার কাছে সাহায্য চাই আল্লাহ, যেন পরবর্তী ইবাদতটা করতে পারি। নগদ ইবাদত করতেছি আপনার, সাথে সাথে সাহায্য প্রার্থনা করি পরবর্তী ইবাদত যেন করতে পারি। এটা একটা ব্যাখ্যা। এই আয়াতটা পড়ার সাথে সাথে আল্লাহ বলেন হাদা বাইনি ওয়া বাইনা আবদি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই আয়াতটা আমার আর আমার বান্দার মাঝে একটা গভীর একটা সম্পর্ক, একটা সেতু বন্ধন তৈরি হয়ে যায়। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাফসিরে বাইজাবিতে ইমাম বাইজাবি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আল্লাহ কেমন যেন বলে, বান্দা তুমি আমার কাছে কি চাও? তখন বান্দা বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনার কাছে এমন সাহায্য চাই আপনি আমাকে আমাদেরকে সরল পথের রাস্তা দেখান। আর আল্লাহ বলেন ওয়ালি আব্দি মা সাআলা, আমার বান্দা আমার কাছে যা চায় আমি তাই দেওয়ার ওয়াদা করলাম। তো বান্দা আল্লাহর কাছে চায় হেদায়েত চায়, আল্লাহ আমাদেরকে আপনি হেদায়েত দান করেন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ আমাদেরকে দেখান যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন। যাদেরকে নিয়ামত দান করেছেন তারা কারা? চার শ্রেণী উদ্দেশ্য তাদের দ্বারা। আল্লাহ বলেন উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। নিয়ামত প্রাপ্ত বান্দা দ্বারা উদ্দেশ্য এক নাম্বার নবী, দুই নাম্বার সিদ্দিক সত্যবাদী, তিন নাম্বার শহীদগণ, চার নাম্বার সলেহীন নেককার। আল্লাহ এই চার শ্রেণীকে আপনি যেই পথে চালিয়েছেন আমাকে আমাদেরকে আপনি ওই পথেই পরিচালিত করেন। এটা আমরা আল্লাহর কাছে দোয়া করি। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ ইহুদি খ্রিস্টানদেরকে যেই পথে আপনি চালিয়েছেন এই পথে আমাদেরকে চালাবেন না। যাদের উপরে আপনি রাগান্বিত, যাদেরকে আপনি পথভ্রষ্ট করেছেন আল্লাহ আপনি তাদের পথে আমাদেরকে চালায়েন না। এই দোয়াটা আমরা প্রতিদিন প্রায় বত্রিশ বার কম পক্ষে আল্লাহর কাছে এটা করি। এই যে আল্লাহর কাছে আমরা হেদায়েত চাইলাম, হেদায়েতের উপর অটল থাকার অনেকগুলা উপায়ের একটা উপায় হলো আল্লাহর কাছে হেদায়েতের বেশি বেশি দোয়া করা। বলেন হেদায়েতের কি করা? বেশি বেশি দোয়া করা।